জানেন কি কোন দেশের মেয়েরা সব থেকে বেশি সুন্দর? তাদের সৌন্দর্যের পিছনের রহস্য কি? নারী রাধে, নারী চুলো বাঁধে, নারী সৌন্দর্য অপার। নারী সৌন্দর্য নিয়ে কবি সাহিত্যিকরা কত কবিতা ও গল্পই না লিখেছেন। প্রত্যেক নারীর মধ্যে আলাদা আলাদা বৈশিষ্ট্য ও সৌন্দর্য আছে। কিন্তু জানেন কি পৃথিবীর কোন দেশের নারীরা সব থেকে বেশি সুন্দর হয়? সেই দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বে পরিচিত। এখানকার মেয়েদের পৃথিবীর সব থেকে সুন্দরী হিসাবে গণ্য করা হয়। তারা বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসার যোগ্য। এখানে ডেটিং বেশি হয়, তবে ইউক্রেনের মেয়েরা খুবই আবেগপ্রবণ এবং মেজাজপূর্ণ। তারা স্মার্ট এবং শান্ত স্বভাবের। এখানে মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছে অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। ইউক্রেনের আবহাওয়া এক এক জায়গায় এক এক রকম। ইউক্রেন আয়তনে এত বড় যে এর উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে বিভিন্ন ধরনের আবহাওয়া রয়েছে। এখানে উত্তরে গড় তাপমাত্রা পাঁচ দশমিক পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রি, দক্ষিণে এগারো থেকে তেরো ডিগ্রি থাকে। গ্রীষ্মকাল খুব গরম হয় না, তাপমাত্রা সতেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকে। তবে এখানকার শীত রুক্ষ এবং প্রচুর বরফ পড়ে। ইউক্রেনের ঐতিহ্যবাহী খাবার খুবই সুস্বাদু। মুরগির মাংস, শুয়োরের মাংস, গরুর মাংস, ডিম, মাছ এবং মাশরুম এখানে বেশ জনপ্রিয়। ইউক্রেনের লোকেরা আলু, শস্য এবং তাজা শাকসবজি এবং ফল পছন্দ করে। এসব খাবার ছাড়াও ওয়াইন এবং বিয়ার খুব পছন্দ করে। এখানকার খাবারে বৈচিত্র্য বেশি। ইউক্রেন বিভিন্ন ধরনের রুটির জন্য বিশেষভাবে বিখ্যাত। এখানকার মানুষ রুটি খেতে ভালোবাসে। খাবার এবং স্ন্যাক্সেও পনির প্রচুর ব্যবহার করা হয়। এখানে প্রতি একশো মিটারে একটি ক্যাফে অবশ্যই পাওয়া যায়। এত অত্যাধুনিক পরিবেশ ও তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা তাদের আরো বেশি সুন্দর করে তোলে।